বাংলা ইন্ডাস্ট্রির রাজত্ব দুই হাজার চব্বিশে কার হাতে থাকবে? দুই হাজার তেইশের রাজত্ব shakib khan-এর হাতে ছিল, এবার দুই হাজার চব্বিশে দর্শকদের কত পরিকল্পনা। এবারের লড়াই মূলত দুই বাংলার তিন সুপারস্টারকে নিয়ে। দেবজিৎ এবং শাকিবের আপকামিং মুভিগুলোর বিস্তারিত নিয়েই আজকের এপিসোড। তো চলুন মূল গসিপে। shakib khan, দেবজিৎ তিন জনই বাংলা ইন্ডাস্ট্রির রানিং সুপারস্টার, যাদের সিনেমা নিয়ে আলোচনা হয়েই থাকে। দুই হাজার চব্বিশেও এর ব্যতিক্রম নয়। এখন পর্যন্ত ঘোষণা অনুযায়ী সুপারস্টার দেবের খাদান এবং টেক্কা মুক্তির অপেক্ষায় রয়েছে। তার মধ্যে খাদানের কাজ মোটামুটি শেষের পথে। সাতাশ জুন মুক্তির পরিকল্পনা আছে খাদান মুভির। তবে টেক্কা নিয়ে তেমন আলোচনা নেই। সৃজিত মুখার্জির টেক্কা মুক্তি পাবে দুই হাজার চব্বিশের পূজায়। দেবের খাদানে তার সঙ্গে ইধিকা পাউল এবং যিশুর মতো দক্ষ শিল্পীরা রয়েছেন। আরেকদিকে টেক্কায় তার সঙ্গে রুক্মিণী মিত্র। শেষ পর্যন্ত দেখা যাক দেবের এই দুই সিনেমা কতটা আলোচনার সৃষ্টি করতে পারে। সুপারস্টার জিতের বুমেরাং মুক্তির অপেক্ষা রয়েছে। বুমেরাং কিন্তু একটি নতুন প্যাটার্নের গল্প। একজন সায়েন্টিস্টের ভূমিকায় জিতকে দেখা যাবে বুমেরাং মুভিতে। জিতের বুমেরাং ছবিতেও জিতের সঙ্গে রুক্মিণী মিত্র। এখন পর্যন্ত জিৎ ভক্তদের কাছে ভালোই আলোচিত বুমেরাং মুভি। বুমেরাং মুক্তি পাবে সাত জুন দুই হাজার চব্বিশ। আরেকদিকে ঢালিউড কিং এর হাত আরো শক্ত। দুই হাজার তেইশের মতো দুই হাজার চব্বিশেও তার হাতে বাংলা ছবির রাজত্ব থাকার পূর্ণ সম্ভাবনা রয়েছে, কারণ ইতিমধ্যে shakib khan-এর রাজকুমার মুক্তি পেয়েছে এবং সিনেমাটি সুপারহিট হয়েছে। রানিং সাকসেসফুলি চলছে রাজকুমার, ব্লকবাস্টার হওয়ার পথে। তুফান এবং দরদ মুক্তির অপেক্ষায়। আসন্ন ঈদে আসবে shakib khan-এর তুফান। দুই হাজার চব্বিশের কোনো এক সময়ে মুক্তি পাবে দরদ। দুই সিনেমার কাস্টিং এ রয়েছে বিশাল চমক। তুফানে রয়েছেন চঞ্চল চৌধুরী, মিমি চক্রবর্তীর মতো শিল্পীরা। আরেকদিকে দরদে রয়েছেন সোনাল চৌহান, পায়েল সরকার, রাহুল দেবের মতো শিল্পীরা। এর চেয়েও বড় কথা হলো দরদ ছয় ভাষায় প্যান ইন্ডিয়ান রিলিজ হবে, সাথে বিশ্বের বিভিন্ন দেশে তুফান এবং দরদ মুক্তি পাবে। রাজকুমার চলছে বিভিন্ন দেশে। সব মিলিয়ে দেখতে গেলে দুই হাজার চব্বিশের রাজত্ব শাকিবের হাতে থাকার পূর্ণ সম্ভাবনা। দেবের অবস্থাও ভালো থাকবে। জিতের বুমেরাং মুক্তির পর দেখা যাবে কেমন হচ্ছে তার দুই হাজার চব্বিশ। তো বন্ধুরা, আপনাদের মতে কার হাতে থাকতে পারে দুই হাজার চব্বিশের রাজত্ব? কে বেশি ব্লকবাস্টার দিবে দুই হাজার চব্বিশে? জানাতে পারেন নিচে থাকা কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।